আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Zuy Outfits. আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিন্তু অনেক সুন্দর একটা সেমি লং শর্ট টপস দেখাবো। টপসটার কালারগুলো দেখেন, বেশ অনেকগুলো কালার থাকবে এখানে। আচ্ছা, আমরা কালারগুলো দেখা দিই। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। প্রথমে যারা এই যে দেখেন, এখানে আমি কালারগুলো দেখা দিচ্ছি। এখানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হলো মেরুন কালারের ভিতরে থাকবে। আর এটা বুকের কাজগুলো দেখা দিই, এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু মিরর যেটা আছে, মিরর গ্লাস দিয়ে এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে। এটা হাতে লাগবে না, এটা এমব্রয়ডারিটা আপনি কাছ থেকে দেখাতে এমব্রয়ডারি করে এটা কিন্তু আপনি সুন্দর মতো আটকে দিছে। আর এই গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। আর স্লিপটা কিন্তু অনেক, অনেক সুন্দর একটা স্লিপ থাকবে, এখানে একটা কারুকাজ থাকবে। আর এটা চায়না যে ভাঙচুর মেটেরিয়ালসটা আছে ওটার ভিতরে মিররের কাজগুলো কিন্তু খুব মাশাআল্লাহ দিলে কাজ থাকবে, অনেক সুন্দর থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখা দিই। আর এগুলো সাইজ বলেছি, এগুলো সাইজ থাকবে তিনটা করে, এল, এক্সেল, ডাবল এক্সেল। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে। আর প্রত্যেকটা সেম সেম কাজগুলো থাকবে, সেম কাজের ভিতরে কালারগুলো চেঞ্জ হবে। এই কালারটার উপরে দেখেন সুন্দর করে কিন্তু পার্পেল, আকাশি কালার দিয়ে আপনার কাজগুলো কম্বিনেশন করা হয়েছে। আচ্ছা, পরে কালারটা দেখি। আর এগুলো প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। স্ক্রিনশট মেরে আপনারা তাড়াতাড়ি চালু চালু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসেই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এই কালারটা দেখুন, নাইস, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। আর এই কালারটার কিন্তু অনেক কাঠালি টাইপের, লাইটিংয়ের জন্য দেখা যায় অনেক সময় কালারটা কিন্তু ছেড়ে দেয়, কম বেশি চলে আসে। আচ্ছা, আর পরে কালারটা দেখা দিচ্ছি। পরে কালারটা কি আপনার মানে বিস্কিট কালারের ভিতরে থাকবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, ভালো করার চেষ্টা করি। লাস্টে যে কালারটা আছে এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার। এই কালারটা দেখেন, এটা কিন্তু ওয়াও, বেবি পিঙ্কের ভিতরে যে কালারটা সেই পিঙ্ক। আর এটা প্রাইস কিন্তু বলে দিচ্ছি, যেটা প্রাইস হবে আমাদের মাত্র 650 টাকা। মাত্র 650 টাকায় পেয়ে যাবেন আপনি এই সুন্দর অসাধারণ একটা সেমি লং টপস। আর এই টপসগুলো নিতে হলে অবশ্যই আমাদের জান্নাত ফ্যাশনে আসতে হবে। আমরা জান্নাত ফ্যাশনের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলেছি, আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, 393/21, গাউসিয়া মার্কেট, পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।